তো তখন ক্লাস 10-এ যখন আমি উঠি, মানুষের বাসায় কাজ করে আমি লেখাপড়া করতাম। তো হঠাৎ আমার বাবা মারা যাওয়ার পর আমাদের সংসারটা আমাকেই দেখতে হইব, সেজন্য আমি বাধ্য, মানে আবার আমি অল্প বয়স আমার, কেউ কোথাও ওইরকম কাজ দিত না, তার জন্য আমি এই ছাত্রদের বাসায় কাজ করতাম, ছাত্রদেরকে রান্না করে খাওয়াইতাম। তখন মানে ওদের সাথে কাজ করতে হলে ওরা আমাকে বলতো যে যদি তুমি আমার সাথে রাত কাটাও তাহলে তোমাকে এই মাসের পেমেন্ট দেব, এরকম বলতো। তো আমিও বাধ্য, কারণ আমার বাধ্য হয়ে কাজগুলা করতে হতো ছাত্রদের সাথে। কারণ আমি যদি ওদের সাথে যদি না কাজ করি তাহলে আমি আমার ফ্যামিলিতে টাকা দিতে পারবো না, কারণ আমার ফ্যামিলিতে ওই টাকা দিয়ে আমার মায়ের অসুস্থ চিকিৎসা চলে, আমার ছোট ভাই বোনদেরকে লেখাপড়া করায়, আবার কি ওই টাকা দিয়ে আমার ছোট ভাই বোনদের মুখে খাবার দিই। তো এইভাবেই ছাত্রদের সাথে মানে আমি কাজ করতে থাকি। ওদের সাথে কাজ করতে করতে এখন ওই জিনিসটা আমার অভ্যাস হয়ে গেছে, এখন আর কষ্ট মনে হয় না। কারণ ওদের সাথে কাজ করার পর যে আমাকে টাকাটা দেয়, যে পেমেন্টটা দেয়, ওই পেমেন্ট দিয়ে আমি আমার মায়ের মুখে হাসি ফোটাতে পারি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি নাবিলা, গোপালগঞ্জের মেয়ে নাবিলা। আমি আজকে আমার জীবনে ঘটে যাওয়া একটা গল্প আমি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে আমার গল্পটি শেষ পর্যন্ত শুনবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারা আমার গল্পটি শোনার জন্য। তো আমি নাবিলা, আমার দেশের বাড়ি গোপালগঞ্জ। আমি বাবা মার প্রথম সন্তান। আমাদের ভাই বোন চারজন, আমরা ভাই বোন 4-5 জন। আমাদের মধ্যে সবার বড় আমি। তো আমার বাবা ছিল একজন রিক্সা চালক। আমার বাবা রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করত। আমার বাবা যে টাকা উপার্জন ছিল ওই টাকায় আমাদের আমরা ভালো একটা পোশাক পরতে পারতাম না, ভালো খাবার খেতে পারতাম না, ভালো ভালো কিছু আমার বাবা আমাদেরকে খাওয়াতে পারতো না, ভালো কিছু খাওয়াতে পারতো না। উনি রিক্সা চালক বলে ওইরকমভাবে ওনার ইনকাম হতো না। তো দেখা যায় যে আমার বাবা আমাদের চার ভাই বোনকে নিয়ে উনি অনেক কষ্ট করত। তো তখন আমি ক্লাস 8-এ পড়তাম। তখন বাবার সংসার বাবা চালাইতে পারতো না দেখে তিনি আমাদেরকে আমাদের তখন অসুস্থ, আমার বাবা রিক্সা চালিয়ে ওরকমভাবে উপার্জন করতে পারতো না বলে আমাদের ভালো একটা খাবার, ভালো একটা পোশাক দিতে পারতো না দেখে বাবা আমাকে সবসময় বলতো যে মা তুই তো সবার বড় সংসারের, তাহলে মা তুই একটা কিছু কর। তখন আমি ক্লাস 8-এ পড়ি, মানুষের বাসায় কাজ করতাম যখন, তখন এই দিকটা আমার মা একদমই পছন্দ করতো না যে আমার মেয়ে কারো বাসায় কাজ করুক। তো তখন ক্লাস 10-এ যখন আমি উঠি, মানুষের বাসায় কাজ করে আমি লেখাপড়া করতাম। তো হঠাৎ আমার বাবা মারা যাওয়ার পর আমাদের সংসারটা আমাকেই দেখতে হইব, সেজন্য আমি বাধ্য, মানে আবার আমি অল্প বয়স আমার, কেউ কোথাও ওইরকম কাজ দিত না, তার জন্য আমি ছাত্রদের বাসায় কাজ করতাম, ছাত্রদেরকে রান্না করে খাওয়াইতাম। তখন মানে ওরা ওদের সাথে কাজ করতে হলে ওরা আমাকে বলতো যে যদি তুমি আমার সাথে রাত কাটাও তাহলে তোমাকে এই মাসের পেমেন্ট দেব, এরকম বলতো। তো আমিও বাধ্য, কারণ আমার বাধ্য হয়ে কাজগুলো করতে হতো ছাত্রদের সাথে। কারণ আমি যদি ওদের সাথে যদি না কাজ করি তাহলে আমি আমার ফ্যামিলিতে টাকা দিতে পারবো না, কারণ আমার ফ্যামিলিতে ওই টাকা দিয়ে আমার মায়ের অসুস্থ চিকিৎসা চলে, আমার ছোট ভাই বোনদেরকে লেখাপড়া করায়, আবার কি ওই টাকা দিয়ে আমার ছোট ভাই বোনদের মুখে খাবার দিই। তো এইভাবেই ছাত্রদের সাথে মানে আমি কাজ করতে থাকি। ওদের সাথে কাজ করতে করতে এখন ওই জিনিসটা আমার অভ্যাস হয়ে গেছে, এখন আর কষ্ট মনে হয় না। কারণ ওদের সাথে কাজ করার পর যে আমাকে টাকাটা দেয়, যে পেমেন্টটা দেয়, ওই পেমেন্ট দিয়ে আমি আমার মায়ের মুখে হাসি ফোটাতে পারি, ভাই বোনদেরকে ভালো একটা পোশাক দিতে পারি, জামা কাপড় দিতে পারি, তাদেরকে ভালো একটা খাবার দিতে পারি। তো দেখা যায় যে এভাবে আমার দিন চলতে থাকে, কারণ আমার আর কোনো কিছু উপায় ছিল না। কারণ আমি যে বয়সে মানে ছাত্রদের বাসায় কাজ করতাম, সে বয়সে এরকমটা হওয়াটাই স্বাভাবিক। যে বয়সে একটা মেয়ের স্বামীর ঘরে থাকা উচিত, সে বয়সে আমার মানে কাজ করতে হয় ভাই বোনের মুখের দিকে তাকিয়ে। কারণ আমি যদি কাজ না করি, আমার মা অসুস্থ, ওনার চিকিৎসার টাকা না থাকলে উনি সুস্থ হবেন না, আমার ভাই বোনদেরকে লেখাপড়া করাইতে পারবো না। সেজন্য আমি বাধ্য হয়ে ছাত্রদের বাসায় ওদেরকে রান্না করেও খাওয়াই, আবার কি নিজেকেও ওদের সাথে বিলিয়ে দেই, ওদের সাথে টাইম পাস করি, ওদেরকে আনন্দ দেই, আমি নিজেও আনন্দ থাকার চেষ্টা করি, কারণ ওই কাজ করেই আজ আমার সংসার চলছে। তো এভাবেই আমার জীবন চলতেছে। তো আজকাল সমাজে দেখা যায় যে যদি কম বয়সী মেয়ে থাকে, কাজের মেয়ে, তাহলে যে কোনো বাসায় মানে ওই মেয়েটা সেফ থাকে না, তার সাথে মানে অত্যাচার হয়, অনেক ধরনের টর্চার হয় সে যদি তাদের কাজে যদি রাজি না হয়। তো আমি ছাত্রদের সাথে কাজ করি, তারাও আমাকে এরকম অফার করে যে যদি তুমি কাজ করতে চাও তাহলে আমাদের সাথে এভাবে সময় দিতে হবে, তাহলে তুমি কাজটা পাবে। তা আমিও বাধ্য, আমিও তাদের কথায় রাজি হয়ে তাদেরকে আমি আনন্দ দিই। এভাবেই এখন আমার দিনকাল চলতেছে। আসসালামু আলাইকুম। মায়ের।